যেই কথা বলতেছিলাম, একদিন আমার নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, কারা কারা উহুদের যুদ্ধের ময়দানে যাইবা, কাতার দৌড়ে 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 নামগুলো লেখাও। এই কথা বলার পর সাহাবায়ে কেরাম কাতার দৌড়ে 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 নামগুলো লেখাচ্ছেন। দেখেন আশিক রাসূল কাকে বলেন, এর নবীর আশিকের দল, সাহাবায়ে কেরাম কাতার দৌড়ে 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 নামগুলো লেখাচ্ছেন। এক আল্লাহর বান্দি মহিলা মানুষ পর্দার আড়ালে একটা দুধের বাচ্চা নিয়ে আসলেন। দুধের বাচ্চা নিয়ে আসলেন, আনার পর বলতেছে, ও প্রাণের নবী আমার, সকল সাহাবায়ে কেরামদের নাম আপনার যুদ্ধের খাতায় লেখাইতেছেন। ও প্রাণের নবী আমার, আমার ছোট্ট বাচ্চাটার নামটাও যুদ্ধের খাতায় লেখাই দেয়। ও প্রাণের নবী আমার, আমার এই ছোট্ট বাচ্চাটাও যুদ্ধের ময়দানে নিয়ে যান। এই কথা বলার পর আমার নবী ডাক দিয়ে বলে, ও মা, এই ছোট্ট বাচ্চা যুদ্ধের ময়দান নিয়ে কি করব? এই ছোট্ট যুদ্ধের ময়দান নিয়ে কি করব? আমার সে তো মর্দে মধ্যে প্রয়োজন, শক্তিশালী লোকের প্রয়োজন। এই ছোট্ট বাচ্চা যুদ্ধের ময়দান নিয়ে কি করব? এই কথা বলার পর মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিয়েছে। কান্না করে বলতেছে, প্রাণের নবী আমার, মহিলা তো যুদ্ধের ময়দানে যাওয়ার কোনো অনুমতি নাই, অনুমতি নাই। ও প্রাণের নবী আমার, আমার তো বাবাও নাই যে যুদ্ধের ময়দানে পাঠাবো। ও প্রাণের নবী আমার, আমার তো শ্বশুর নাই যে যুদ্ধের ময়দানে পাঠাবো। ও প্রাণের নবী আমার, আমার বড় কোনো সন্তান নাই যে আপনার সাথে যুদ্ধের ময়দানে পাঠাবো। ও প্রাণের নবী আমার, আমার বড় কোনো ভাই নাই যে আপনার সাথে যুদ্ধের ময়দানে পাঠাবো। ও প্রাণের নবী আমার, আমার বাবা, আমার সন্তান, আমার ভাই যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গিয়েছে। আমার কেউ নাই, আমার কেউ নাই। ও প্রাণের নবী আমার, আমার ছোট্ট বাচ্চাটাকে নিয়ে যুদ্ধের ময়দানে চলে যান। কারণ যুদ্ধের ময়দানে যাওয়ার পর দেখেন আশিক রাসূল কাকে বলে, ওই মহিলা বলতেছে, প্রাণের নবী আমার, এই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে যুদ্ধের ময়দানে চলে যান। যুদ্ধের ময়দানে যাওয়ার পর, যুদ্ধের ময়দানে যাওয়ার পর কাফেররা যখন আপনি নবীকে উদ্দেশ্য করে ডান দিক থেকে তীর মারবে, কাফেররা যখন আপনি নবীকে উদ্দেশ্য করে ডান দিক থেকে তীর মারবে, আমার ছোট্ট দুধের বাচ্চাটাকে ডান দিকে ধরে দিবেন। আল্লাহু আকবার। কাফেররা যখন আপনি নবীকে উদ্দেশ্য করে বাম দিক থেকে তীর মারবে, আমার দুধের বাচ্চাটাকে বাম দিকে ধরে দিবেন। কাফেররা যখন আপনি নবীকে উদ্দেশ্য করে পিছন দিক থেকে তীর মারবে, আমার ছোট্ট দুধের বাচ্চাটাকে পিছন দিকে ধরে দিবেন। ও প্রাণের নবী আমার, কাফেররা যখন আপনি নবীকে উদ্দেশ্য করে সামন দিক থেকে তীর মারবে, ও প্রাণের নবী আমার, আমার দুধের বাচ্চাটাকে সামন দিকে ধরে দিবেন। ও প্রাণের নবী আমার, আপনার শরীরে যেন একটা তীরও না পড়ে, আমি মহিলা মানুষ সহ্য করতে পারবো না।
আমি মহিলা মানুষ সহ্য করতে পারবো না। ও বাবা শুনো, মহিলা যদি নবীর আশিক হতে পারে, মহিলা যদি নবীকে চিনতে পারে, আমরা পুরুষ হইয়া কেন চিনতে পারি না? কথা কোন ঠিক? আরে নবীর উম্মতের দল, দেখেন আশিক রাসূল কাকে বলে। ও যুবক, যুদ্ধ শুরু হয়ে গেল, যুদ্ধ শুরু হয়ে গেল, উহুদের ময়দানে যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ শেষ হওয়ার পর আমার নবী সাহাবায়ে কেরামদেরকে বলে, ও সাহাবায়ে কেরাম, জলদি করে উহুদের ময়দানে চলে যাও, জলদি করে উহুদের ময়দানে চলে যাও, গিয়ে দেখো আমার কোন কোন সাহাবায়ে কেরাম যুদ্ধ করে করে শাহাদাত বরণ করেছে। ওই সাহাবায়ে কেরামদের লাশ, শহীদদের লাশ তোমরা একটা একটা করে গুনে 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 একত্রিত করো। এই কথা বলার পর সকল সাহাবায়ে কেরাম উহুদের যুদ্ধের ময়দানে চলে গিয়েছে। যুদ্ধের ময়দানে যাওয়ার পর শহীদদের লাশ একটা একটা করে গুনে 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 সকল লাশ একত্রিত করলেন। একত্রিত করার পর সাহাবায়ে কেরাম হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। কান্না করে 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 আমার নবীর দরবারে আসলেন। আসার পর নবীকে সালাম দিলেন, নবী সালামের জবাব দিলেন। আর আমার নবী প্রশ্ন করলেন, ও সাহাবায়ে কেরাম, আমার শহীদদের লাশ, সাহাবায়ে কেরামদের লাশ তোমরা কে একত্রিত করেছো? বললেন, হ্যাঁ নবী, একত্রিত করেছি। নবী প্রশ্ন করলেন, কতজন লাশ তোমরা একত্রিত করেছো? সাহাবায়ে কেরাম বললেন, আমরা 68টা লাশ আমরা একত্রিত করেছি, 68টা লাশ আমরা একত্রিত করেছি। আমার নবী চোখের পানি ছেড়ে দিয়া কান্না করে বলে, শোনো, আমি স্বপ্নে দেখেছি 70টা উট কোরবানি দিয়েছি, আমি স্বপ্নে দেখেছি 70টা উট কোরবানি দিয়েছি। আমার 70 জন সাহাবী শাহাদাত বরণ করেছে, 70 জন সাহাবী শহীদ হয়েছে, 68টা লাশ তোমরা একত্রিত করেছো, যাও জলদি করে চলে যাও, আর 2টা লাশ তোমরা খুঁজে বের করে নিয়ে আসো। এই কথা বলার পর সাহাবায়ে কেরাম উহুদের ময়দানে দৌড়ায়, উহুদের ময়দান তন্ন তন্ন করে ফেললো। সাহাবায়ে কেরামদের লাশ খুঁজে পাওয়া যায় নাই, শহীদদের লাশ খুঁজে পাওয়া যায় নাই। হঠাৎ করে সাহাবায়ে কেরাম উঁচু পাহাড় বেয়ে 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 উঁচু পাহাড়ে উঠলেন। উঠার পর সাহাবায়ে কেরাম দুই পাহাড়ের চিপায় গেলেন। যাওয়ার পর একজন শহীদদের লাশ পড়ে আছে, ওই সাহাবীর বৃদ্ধাঙ্গুল কাটা আলাদা রেখে দিয়েছে। সাহাবায়ে কেরাম আর আগাইলেন, আগানোর পর তাকাইয়া দেখলেন ওই সাহাবীর চোখগুলা তুলে আলাদা রেখে দিয়েছি। সাহাবায়ে কেরাম আর আগাইলেন, আগানোর পর দেখাইয়া দেখে ওই সাহাবীর জিহ্বাটা কেটে আলাদা রেখে দিয়েছে।
সাহাবায়ে কেরাম আরো আগাইলেন, আগানোর পর তাকাইয়া দেখো ওই সাহাবীর গলাটা কেটে আলাদা রেখে দিয়েছে। এর নবীর উম্মতের দল, দেখেন আশিক রাসূল কাকে বলে। এ যুবক, সাহাবায়ে কেরাম আরো আগাইলেন, আগানোর পর তাকাইয়া দেখি ওই সাহাবীর হাতগুলা কেটে আলাদা রেখে দিয়েছে। সাহাবায়ে কেরাম আরো আগাইলেন, আগানোর পর তাকাইয়া দেখি ওই সাহাবীর ঠ্যাংগুলা কেটে আলাদা রেখে দিয়েছে। সাহাবায়ে কেরাম আরো আগাইলেন, আগানোর পর তাকাইয়া দেখি ওই সাহাবীর কান না কেটে আলাদা রেখে দিয়েছে। সাহাবায়ে কেরাম আরো আগাইলেন, আগানোর পর তাকাইয়া দেখি ওই সাহাবীর বুকটা ছিঁড়ে নাড়ি ভুঁড়ি টান দিয়া ছিঁড়ে ছিঁড়ে আলাদা রেখে দিয়েছে। সাহাবায়ে কেরাম আরো আগাইলেন, আগানোর পর তাকাইয়া দেখি ওই সাহাবীর কোন বদমাশ যেন ওই সাহাবীর কলিজাটা টান দিয়া ছিঁড়ে চাবাইয়া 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 আলাদা রেখে দিয়েছে। সাহাবায়ে কেরাম আরো আগাইলেন, আগানোর পর তাকাইয়া দেখি ওই সাহাবীর পুরুষ অঙ্গটাও কেটে আলাদা রেখে দিয়েছে। এর নবীর উম্মতের দল, ওই সাহাবীর লাশটাকে 70টা টুকরা করেছে। ওই সাহাবীর লাশটাকে 70টা টুকরা করেছে। সাহাবায়ে কেরাম হাউ মাউ করে কান্না শুরু করে দিয়েছে। সাহাবায়ে কেরাম দৌড়াই আমার নবীর কাছে আসলেন। আসার পর বলতেছে, প্রাণের নবী আমার, একজন শহীদদের লাশ পেয়েছি, দুই পাহাড়ের চিপে একজন শহীদদের লাশ পেয়েছি। ও নবী আমার, ওই সাহাবীর লাশটাকে চিনার কোনো উপায় নাই। ও নবী আমার, ওই সাহাবীর লাশটাকে 70টা টুকরা করেছে। ও নবী আমার, আপনি যদি একটু যাইতেন, গিয়া দেখেন চিনতে পারেন কিনা। এই কথা বলার পর সাহাবায়ে কেরাম, এই কথা বলার পর আমার নবী উহুদের ময়দানে দৌড়ায় উঁচু পাহাড়ে।